আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব ঢাকায় আসছেন বাইডেনের বিশেষ প্রতিনিধি দল বাংলাদেশে টেকসই অর্থনীতি স্থিতিশীলতা প্রবৃদ্ধির পাশাপাশি অর্থবহ এবং মানসম্পন্ন চাকরির ক্ষেত্রে সহযোগিতার লক্ষ্যে চার দিনের সরকারি সফরে ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের একটি প্রতিনিধি দল এরপর জানাব আমেলিকে নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে যা বললেন হাসনাত আবদুল্লাহ আওয়ামী নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে ফেসবুকে একটি পোস্ট করে নিজের বক্তব্য স্পষ্ট করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমানক হাসনাত আবদুল্লাহ এদিকে শেখ হাসিনাকে ফেরাতে কোনো নির্দেশনা নেই বললেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ভারতের কাছ থেকে দেশটিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিছু জানতে চার কোনো নির্দেশনা সরকারের পক্ষ থেকে নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান এদিকে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে নাশকতার মামলা তুলে নিলেন ছাত্রদল নেতা নাশকতার মামলায় জামালপুরের আদালতে আওয়ামী লীগের ছাব্বিশ জন নেতাকর্মীর জামিন করেছেন বাদী ছাত্রদল নেতা আয়ুব আলী তিনি জামালপুর ইসলামপুরের উপজেলার চারটি ইউনিয়ন দক্ষিণ শাখা ছাত্রদলের সিনিয়র সোসভাপতি এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আঠারো সদস্যের কমিটি ঘোষণা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাদের আঠারো সদস্যের কেন্দ্র নির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে গত রাত এগারোটার দিকে সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে এই কমিটির নাম প্রকাশ করা হয় ঘোষণায় বলা হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সদস্য সচিব মুখ্য সচিব ও মুখ্য সাংগঠনিক ও মুখপাত্র পদাধিকার বলে কমিটির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত থাকবেন এবং সর্বশেষ জানাব লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত সাতচল্লিশ পূর্ব লেবাননে ইসরায়েলি বিমান হামলায় পর্যন্ত সাতচল্লিশ জন নিহত হয়েছেন বৃহস্পতিবার চালানো এ হামলায় এই ঘটনা ঘটে লেবাননের সরকারি একজন কর্মকর্তা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীকে যুদ্ধবিরতির প্রস্তাবে বাধ্য করার জন্য ইসরায়েল এ হামলা নিঃশংস হামলা চালিয়েছে খবর রয়টার্সের প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ঢাকায় আসছে বাইডেনের বিশেষ প্রতিনিধি বাংলাদেশের টেকসই অর্থনীতি স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধির পাশাপাশি অর্থব ও মানব সম্পদ চাকরির ক্ষেত্রে সহযোগিতার লক্ষ্যে চার দিনের সরকারি সফরে ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসনের একটি প্রতিনিধি দল শুক্রবার বাইশে নভেম্বর তারা ঢাকায় আসবেন বিদায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের পক্ষে একটি বিশেষ প্রতিনিধি শেষ ঢাকা সফর হবে এটি মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে পররাষ্ট্র দপ্তরের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলিয়েভজে জে গেস এবং শ্রম বিভাগের পক্ষে ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ালি প্রতিনিধি দলটির নেতৃত্ব দিবেন সফরকালে প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকর্তা পোশাক শিল্পের মালিক পক্ষ এবং শ্রমিক ইউনিয়নের অংশীজনের সঙ্গে দেখা করবেন তৈরি পোশাক খাতে বিনিয়োগ করা মার্কিন প্রতিষ্ঠানের প্রতিনিধি এবং বৈশ্বিক শ্রম বিশেষজ্ঞদের সঙ্গে বাংলাদেশের অর্থনীতি ও শ্রমিকদের কিভাবে সর্বোত্তম সর্বোত্তমভাবে ব্যবহার করা যায় সে বিষয়ে আলোচনা করবেন তারা এই সফরে অর্থনৈতিক উন্নয়ন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি শ্রমের মান সেই সঙ্গে টেকসই প্রবৃদ্ধি এবং উন্নয়ন সমৃদ্ধির অগ্রগতি মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গীকারের উপর জোর দেওয়া হয়েছে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে যা বললেন হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে নির্বাচনের ফেসবুক একটি পোস্ট দিয়ে নিজের বক্তব্য স্পষ্ট করেছেন বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমানক হাসনাত আব্দুল্লাহ বৃহস্পতিবার একুশে নভেম্বর রাতে তিনি এই পোস্ট করেন ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেন বিচার নিশ্চিতের পূর্বে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড এবং নির্বাচনের সুযোগ দেয়া মানে চব্বিশের অভ্যুত্থানে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করা এর আগে বৃহস্পতিবার মার্কিন কি টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা হত্যাকাণ্ড এবং বিচার শেষে দলটিকে করতে দেয়া হবে তিনি বলেন আওয়ামী লীগের যারা হত্যাকাণ্ড এবং ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িত যখন তাদের বিচার সম্পন্ন হবে তখনই দলটিকে কেবল নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে তার আগে নয় আওয়ামী লীগ যে বিগত সময় ব্যাংকিং থেকে সতেরো বিলিয়ন ডলার এবং বাংলাদেশকে প্রায় একশো আশি বিলিয়ন ডলারের যে ঋণ করেছে সেগুলোর বিষয়ে চূড়ান্ত শুনানি এবং ছাত্রছাত্রীদেরকে হত্যার পিছনে তারা যে ইন্ধন দিয়েছে তাদেরকে যে হত্যা করেছে এ সমস্ত বিষয়ের তারা বিচারের সম্মুখীন হবে বলে জানিয়েছেন তিনি এরপরই কেবল আওয়ামী লীগ নির্বাচনে আসার সুযোগ পাবে বলে মন্তব্য করেছেন শেখ হাসিনাকে ফেরাতে কোনো নির্দেশনা নেই বললেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ভারতের কাছ থেকে দেশটিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিছু জানতে চার কোনো নির্দেশনা সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দেয়া হয়নি শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি রাজনৈতিক কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দেয়া হলে কাজ করবে মন্ত্রণালয় বৃহস্পতিবার একুশে নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ের মুখ মুখপাত্র তৌফিক হাসান সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সব কথা জানান তৌফিক হাসান বলেন বুধবার পররাষ্ট্র সচিবদের বৈঠকের একটি বৈঠক হয়েছে ডিসেম্বর মাসে এমওসি হবে এটুকু জানা গেছে ডিসেম্বরে বৈঠক শেষে হাসিনাকে দেশে ফেরানো নিয়ে আলোচনার বিষয় জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন সামনে এফওসি ওসি যেটা সেখানে এটা আলোচনা করার অবকাশ থাকবে এবং হয়তো পরিষ্কার হবে আমরা আসলে কি চাই শেখ হাসিনাকে ফেরানো নিয়ে প্রত্যাপন চুক্তির চাইলে তিনি বলেন সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না মাত্র একটা মন্ত্রণালয়ের বৈঠক হয়েছে অনেক সময় রয়েছে কোনো অনুরোধ পেয়েছে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন এটা একটা রাজনৈতিক বিষয় কাজে সর্বোচ্চ পর্যায় থেকে যখন আমাদের নির্দেশনা দেয়া হবে আমরা তখনই কাজ করব আমরা আসলে আনুষ্ঠানিকভাবে এখনো কোনো অনুরোধ পাইনি পত্রিকার মাধ্যমে দেখেছি ইন্টারপোলের মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে যেহেতু এটা পররাষ্ট্র সম্পর্কিত বিষয় সেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যা ভালো হবে আমরা কিন্তু এখনো কোনো নির্দেশনা পাইনি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে নাশকতার মামলা তুলে নিলেন ছাত্রদল নেতা নাশকতার মামলায় জামালপুর আদালতে আওয়ামী করেছেন বাদী ছাত্রদল নেতা কায়ুম আলী তিনি ছাত্র ইসলামপুর উপজেলার চরপুটিমারি ইউনিয়নের দক্ষিণ শাখা ছাত্রদলের সিনিয়র সৌ সভাপতি বৃহস্পতিবার একুশে নভেম্বর জামালপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের এজারভুক্ত চব্বিশ জন আসামিকে হাজির করা হলে জামিন আবেদন করেন শুনানি শেষে সংশ্লিষ্ট বিচারক তাদের জামিন মঞ্জুর করেন এবং এর আগে বাদী আদালতে উপস্থিত হয়ে আসামিদের জামিনের অনাপত্তি দাখিল করেন জামিনপ্রাপ্তরা হলেন উপজেলা যুবলীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান শেখ মোহাম্মদ হারুন রশিদ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুস সালাম সাবেক ধর্মমন্ত্রী দোলালে ছোট ভাই ও উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মোর্শেদুল রহমান মাসুম খান সৌসভাপতি আবু নাসের চৌধুরী সাংগঠনিক সম্পাদক সর্দার জাকিউল হক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান ও তথ্য বিষয়ক সম্পাদক পৌরসভার বহিষ্কৃত শেখ ইসলামপুর সদর ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান শাইন চৌধুরী উপজেলা ছাত্রলীগের সভাপতি আলম ইমরান এবং সাধারণ সম্পাদক ফারুক আহমেদ সুমন এছাড়াও অজ্ঞাতারও দুই আসামিকে জামিন দেয় আদালত আদালত সূত্র থেকে জানা গেছে এজারভুক্ত একত্রিশ আসামিদের মধ্যে চব্বিশ জন আদালতে হাজির হয়ে জামিন চান মামলার বাদী ছাত্রদল নেতা আইব আসামিদের জামিনের আপত্তি নেই মর্মে আদালতকে জানান এ সময় আন্দোলনে হামলা শিকার ছাত্ররা আদালতকে জানান তার আসামিদের সঙ্গে মীমাংসা হয়েছে বলে আসামিরা জামিন পেলে তাদের আপত্তি নেই শুনানি শেষে বিচারক আসামিদের জামিন মঞ্জুর করেন মামলার সূত্র থেকে জানা গেছে গত চারই আগস্ট বেলা সাড়ে দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা ইসলামপুর অডিটোরিয়ামের সামনে জড়ো হয় এ সময় উপজেলা আওয়ামী সাধারণ সম্পাদক আব্দ সালাম এবং সাংগঠনিক সম্পাদক খলিল সরকারের নেতৃত্বে আশি থেকে নব্বই জন দা লোহার রড হকি স্ট্রিক শটগান নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে আন্দোলনরত ছাত্রছাত্রীদের মারধর করেতে বেশ কয়েকজন ছাত্র গুরুতর আহত হন ওই সময় উপজেলা যুবলীগের সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান শেখ মোহাম্মদ হারুন রশিদ তার হাতে থাকা পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি করতে করতে ঘটনাস্থল ত্যাগ করেন পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে ভর্তি করেন জানিয়েছেন এই ঘটনায় ৬ সেপ্টেম্বর রাতে ছাত্রদল নেতা ও আখরাখালি আকন্দপাড়া গ্রামে শাহজান আলীর ছেলে আয়ুব আলী বাদী হয়ে একটি মামলা করেন মামলায় সাবেক ধর্মমন্ত্রী ছোট ভাই উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মোর্শেদুর রহমান মাসুম খান সহ একত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে আদালতে সাধারণ নিবন্ধন কর্মকর্তা জি আর ও মোহাম্মদ ফারুক হোসেন কালবেলাকে বলেছেন আর আজ জন আসামিকে স্বেচ্ছায় আদালতে জামিনের প্রার্থনা করেন এ সময় মামলার বাদী আসামি আসামিদের জামিনে আপত্তি নেই এই মর্মে জানান বিচারক তাদের জামিন মঞ্জুর করে এবং অজ্ঞাত দুই আসামিকেও জামিন দেয় আদালত